ইন্তিফাদা বাংলাদেশ এমন এক মহান আহ্বান যা মানুষের হৃদয়ের গভীরে লুকিয়ে থাকা স্বাধীনতার আকাঙ্ক্ষাকে জাগ্রত করে। এর লক্ষ্য ও উদ্দেশ্য স্পষ্ট, দৃঢ় এবং মানবতার মুক্তির পক্ষে অবিচল। প্রথমত, মানব মুক্তি। ইন্তিফাদা বাংলাদেশ মানুষের অন্তরকে শতাব্দীর পর শতাব্দী ধরে গড়ে ওঠা গোলামির শৃঙ্খল থেকে মুক্ত করতে চায়। এই আন্দোলন মানুষকে অন্যায়ের অধীনতা থেকে মুক্ত করে তাকে সত্যিকারের স্বাধীন ও মর্যাদাবান সত্তায় প্রতিষ্ঠিত করার জন্য সংগ্রাম করে। দ্বিতীয়ত, আধিপত্যহীন স্বাধীন রাষ্ট্র গঠন। এই আন্দোলনের লক্ষ্য এমন একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করা যেখানে কোনো পরাশক্তির আধিপত্য, অন্যায়ের জুলুম বা শোষণের স্থান থাকবে না। এ রাষ্ট্র হবে ন্যায়ভিত্তিক, জনগণের ইচ্ছার প্রতিফলন ঘটানো এক স্বাধীন ভূমি। তৃতীয়ত, সমাজ সেবায় অঙ্গীকারবদ্ধতা। ইন্তিফাদা বাংলাদেশ কেবল রাষ্ট্র গঠনের নয়, বরং সমাজের প্রতিটি স্তরের সেবার চেতনাকে প্রসারিত করতে দৃঢ় প্রতিজ্ঞ। দুঃখী, অভাবী ও বঞ্চিত মানুষের পাশে দাঁড়ানোই হবে এর অন্যতম মূলনীতি। চতুর্থত, শিক্ষা ব্যবস্থার পুনর্গঠন। এই আন্দোলনের লক্ষ্য এমন এক শিক্ষা ব্যবস্থা গড়ে তোলা যেখানে কোরআন, হাদিস ও ইসলামী বিধান হবে মূল ভিত্তি। পাশাপাশি আধুনিক জ্ঞান বিজ্ঞান, প্রযুক্তি ও গবেষণার সমন্বয়ে এমন এক প্রজন্ম তৈরি করা হবে যারা ইমানদার, দক্ষ এবং দায়িত্বশীল নাগরিক হিসেবে দেশ ও জাতিকে এগিয়ে নেবে। পঞ্চমত, শক্তিশালী অর্থনৈতিক কাঠামো নির্মাণ। ইন্তিফাদা বাংলাদেশ বিশ্বাস করে, অর্থনৈতিক স্বাধীনতা ছাড়া প্রকৃত স্বাধীনতা সম্ভব নয়। তাই একটি শক্তিশালী, স্বনির্ভর অর্থনৈতিক কাঠামো গড়ে তোলা হবে যা দারিদ্র্য দূর করবে, ন্যায়সঙ্গত সম্পদ বন্টনের ব্যবস্থা করবে এবং জনগণকে সমৃদ্ধির পথে এগিয়ে নেবে। পরিশেষে, ইন্তিফাদা বাংলাদেশ শুধু একটি রাজনৈতিক আন্দোলন নয়, বরং একটি চেতনা, একটি নবজাগরণ, একটি মুক্তির সংগ্রাম। এর উদ্দেশ্য মানুষকে ঈমান, ন্যায়, স্বাধীনতা ও সেবার বন্ধনে আবদ্ধ করে একটি আদর্শ রাষ্ট্র ও সমাজ গঠন করা।